আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও হচ্ছে ওয়ান টু নাইনটি নাইন। এখানে বিভিন্ন ধরনের one to ninety nine product পাওয়া যায়। প্রোডাক্টটি হচ্ছে ঘড়ি, চশমা, বাচ্চাদের খেলনা, ব্রেসলাইট, ঘড়ি, বাসা বাড়ি সাজানোর মতো, তারপরে হলো চামচ, গ্লাস, এখানে বিভিন্ন কোয়ালিটির জিনিসপত্র পাওয়া যাবে। এখানে আরো রয়েছে মামপট থেকে শুরু করে গ্লাস, প্লেট, বাচ্চাদের আকর্ষণীয় খেলনা, ব্যাট, ব্যাডমিন্টন, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তো আমি আপনাদেরকে ভিডিওতে কি কি আছে দেখাবো, ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে।
তো আপনাদের দোকানে চলে আসলাম ওয়ান টু নাইনটি নাইন। এখানে যা প্রোডাক্ট আছে সবগুলো ওয়ান টু নাইনটি নাইন। তো কি কি প্রোডাক্ট আছে ভিডিওতে সর্বপ্রথম আমাদেরকে দেখান।
এই তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ফুল আছে, ক্লিপ আছে কাপড়ের জন্য, টিস্যু বক্স আছে,
হ্যাঁ, বিভিন্ন ফুল, এই যে যারা ফুল যারা চাচ্ছেন বাসা বাড়ি, ডাইনিং টেবিল, ওয়ার্ড্রপ উপরে রাখবেন বা দেয়াল সুকেসে সাজাবেন, তারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে রয়েছে অনেক সুন্দর, মানে কেউ বলবে না যে প্লাস্টিকের ফুল, এখানে সাজা রাখলে বলবে যে অরিজিনাল ফুল সাজানো হয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, তারপর রয়েছে এখানে কোরআন বক্স, লাইট বক্স।
লাইট বক্স, লাইট লাগানোর জন্য এখানে লাইট
হ্যাঁ, যারা চাচ্ছেন লাইট লাইটিং করবেন, হ্যাঁ অনেক সুন্দর লাইট, হ্যাঁ অনেক সুন্দর ঝুলে লাগার জন্য লাইট, হ্যাঁ বাসা বাড়ির মধ্যে সাজানো বা বারান্দায় কোনো কিছুর মধ্যে লাইট।
এরপরে ঝুলিয়ে রাখার জন্য লাইট, রেস্টুরেন্ট স্টাইল,
তারপরে যে এখানে রয়েছে টিস্যু বক্স, অনেক কিছু, হ্যাঁ দেয়াল করি সবগুলো এখানে যা প্রোডাক্ট আমি দেখাচ্ছি ওয়ান টু নাইনটি নাইন, মানে প্লাস সব নিরানব্বই টাকার মধ্যে অফার প্রাইস।
দেয়ালঘড়ি,
আর দেরি না করেন, সামনে ঈদ রোজা, যারা চাচ্ছেন বাসা বাড়ির মধ্যে সাজাবেন অনেক কিছু প্রোডাক্ট, তারা এখান থেকে নিতে পারবে। ঠিকানা আমি ভিডিওর শেষে বলে দিব যে কোথায়। তারপর রয়েছে এখানে বাসন, গ্লাস, মেলামাইন গ্লাস, এই যে গ্লাস, গ্লাসটাও খুব সুন্দর, কেউ বলবে না যে মাত্র এটা নিরানব্বই টাকা।
মেলামাইন প্লাস্টিক, মেলামাইন আছে,
আসলে অনেক সৌন্দর্য, অনেক সুন্দর একটি গ্লাস, কেউ দেখলে বলবে না যে মাত্র নিরানব্বই টাকা।
আরএফএল এর মেলামাইন আছে,
এই যে অনেক সুন্দর অফার পেয়েছে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো রয়েছে মাত্র নিরানব্বই টাকা অফার পেয়েছে।
আরো আছে প্লেট,
এই প্লেটটাও মাত্র নিরানব্বই, মাত্র নিরানব্বই টাকা মূল্য। দেখেন আর কত ডিসকাউন্ট অফার দিবে। এই প্রোডাক্টের মূল্য হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। এখান থেকে অফার প্রাইসে নাইনটি নাইন থেকে কিনলে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নিরানব্বই টাকা। কত সুন্দর একটি খাবারের প্লেট, মাত্র নিরানব্বই।
আর রয়েছে ট্রে, এইসব ট্রে আছে,
তারপর রয়েছে ট্রে, এগুলো সব নিরানব্বই টাকা। হম, এই যে অনেক সুন্দর ট্রে, সব নিরানব্বই, অফার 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 প্রাইসে one two ninety nine plus.
ট্রে আছে,
এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তিন পিস নিরানব্বই টাকা।
বক্স আছে তিন পিস।
হ্যাঁ, তিন পিস নিরানব্বই টাকা।
হুম,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জগ আছে, প্লাস্টিকের জগ, চাচের জগ রয়েছে।
এই যে এইসব জগ আছে, চাচের জগ আছে,
তারপরে এখানে বাচ্চাদের এই যে লেখার মতো, আবার টান দিলে মুছে যাবে, অনেক সুন্দর। তারপরে রয়েছে ছাতা, এগুলা সব ninety nine, one two ninety nine. এই যে ঘড়ি, খেলনা থেকে শুরু করে বাচ্চাদের যাবতীয় মালামাল প্রোডাক্ট আপনার থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে তারপর রয়েছে বাচ্চাদের খেলনা, এত সুন্দর খেলনা এখানে পাওয়া যায় মাত্র নিরানব্বই টাকা।
আকর্ষণীয় খেলনা আছে,
কোনো মানুষ বিশ্বাস করবে না যে নিরানব্বই টাকার দোকানে এত কম দামে নিরানব্বই টাকার প্রোডাক্ট পাওয়া যায়। যে অনেক সুন্দর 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 প্রত্যেকটা প্রোডাক্ট ভালো মানের, আমি দেখলাম নিজে হাতে, অনেক সুন্দর ভালো মানের গ্যারান্টি। যে এটাও নিরানব্বই টাকা। এখানে যা প্রোডাক্ট রয়েছে সব নিরানব্বই। বাচ্চাদের খেলনা মেলনা যা আছে যাবতীয় প্লাস্টিক, তারপরে বাচ্চাদের খেলনা যাবতীয় সব নিরানব্বই টাকা। আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে, Bhulta Gausia Rupganj Narayanganj one two ninety nine প্রাইজে।
কাচের মাল,
তারপর রয়েছে কাচের প্রোডাক্ট,
কাচ প্রিন্ট আছে, কাচ প্রিন্ট করা, কিচ্ছু হবে না।
হ্যাঁ কাচ, এর গ্লাসটা অনেক সুন্দর, হ্যাঁ প্রিন্ট করা, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ এটাও আপনার নিরানব্বই টাকা না?
হুম, এখানে রয়েছে এস এস চামিচ, এস এস চামিচ এক পিস ষাট টাকা আছে, ভালো মানের অরিজিনাল চাইনিজ, অরিজিনাল।
এখানে আপনি যতগুলা গ্লাস দেখতে পাচ্ছেন সবগুলো নিরানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ এস এস চামচ ষাটটা, হ্যাঁ চাইনিজ চামচ মাত্র ষাট টাকা করে, হ্যাঁ অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর চামচগুলো এখানে রয়েছে আপনারা আমি, হ্যাঁ আইস বাটি, হ্যাঁ যারা বরফ করতে চাচ্ছেন আইস বা আইসক্রিম রাখার জন্য ফ্রিজে এটা রাখতে পারবেন, হ্যাঁ অনেক সুন্দর।
এখানে রয়েছে আইস বাটি,
এই যে গ্লাস, বিভিন্ন ধরনের গ্লাস রয়েছে। এই গ্লাসের সেটও তো পাওয়া যায় না ভাই?
এখানে আছে জুস পট। হুম,
গ্লাসের সেটও আপনারা নিতে পারবেন ছয়টা, ছয়শো টাকা করে আপনারা নিতে পারবেন সেটটা, যে অনেক সুন্দর।
যে এখানে আছে বাটি কাচের,
তারপর আছে এখানে বাটি, এই যে কাচের একটি সুন্দর বাটি মাত্র নিরানব্বই টাকা।
যে এগুলো কাপ পিস,
এই যে কাপ পিস, এটাও তো অনেক সুন্দর। যারা চাচ্ছেন সুকেস দেওয়ার সুযোগ সাজাবেন তারা এখান থেকে নিতে পারবেন, অনেক সুন্দর। তারপরে এখানে আর মুখে বলা এই ওয়ান টু নাইন যত প্রোডাক্ট আছে কয়েক হাজারের মতো হবে, আর মুখে বলে তো সম্ভব না, আপনারা দোকানে আইসে তারপরে যাচাই করে প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে পারবেন।
ফটো ফ্রেম,
আর যতগুলো বলার আমি বলতেছি অ্যালবাম, যারা চাচ্ছেন ছবির মধ্যে দেয়ালে শোকেস বা আলমারির উপরে সাজাবেন তারা এই অ্যালবাম গুলো সংগ্রহ করতে পারবেন মাত্র নিরানব্বই টাকা করে। তারপরে এই যে অনেক সুন্দর সুন্দর, এই যে তারপরে রয়েছে চামিচ গোল্ডেন কালার, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র নিরানব্বই টাকা।
চামিচ আছে গোল্ডেন
হ্যাঁ অনেক সুন্দর উন্নত মানে, যারা চাচ্ছেন একটু গোল্ডেন কালারের মতো নিবেন তারা নিতে পারবেন।
বড়োর মধ্যে।
এই যে একটু বড়, হ্যাঁ এটাও নিরানব্বই টাকা।
হুম
এত কম প্রাইসে ছয়টা চামচ নিরানব্বই টাকা, কত সুন্দর, মনে হচ্ছে যে আমি নিয়ে যাই।
হুম, ওয়াল পোক আছে ওয়ালের জন্য, মশারি এই সেই ঝুলানোর জন্য, ওয়ালে মশারি, ওয়ালে বসায় মশারির জন্য জন্য এই সেই মানে ফটো ফ্রেম এই সেই রাখার জন্য।
ছয়টা চামচ নিরানব্বই টাকা। এটা কি মশা, মশারি টানার জন্য, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এইখানে কত প্রোডাক্ট রয়েছে আমি ভিডিওতে শেষ করা আমার পক্ষে সম্ভব না, আপনারা দোকানে আইসা নিজে যাচাই করে তারপর প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এই যে বাটি, যারা চাচ্ছেন হটস্পটের মতো রাখতে বা গরম রাখার জন্য তারা এখানে নিতে পারেন, বা কোনো জায়গায় কাউকে ভাত বা খাবার দিয়ে আসার জন্য সংগ্রহ করতে পারবেন এগুলো। এই যে মাত্র নাইনটি নাইন নিরানব্বই টাকা, এত সুন্দর একটা সিলভারের বাটি মাত্র নিরানব্বই টাকা।
পুটিং বাটি, পুটিং পুটিং বাটি।
হ্যাঁ পুটিং বাটি অনেক সুন্দর, মাত্র নিরানব্বই টাকা। যেগুলো সব নিরানব্বই। তারপর চাকু নিরানব্বই।
হুম হুম, চাকু আছে ভালো, অরিজিনাল চাইনিজ, চাইনিজ চাকু,
যারা চাচ্ছেন সামনে রমজান আসতেছে, সবজি ফল কাটার জন্য যারা এখানে এই জায়গায় নিতে পারবেন নিরানব্বই টাকা করে মাত্র, কত সুন্দর নিরানব্বই, অনেক সুন্দর। তারপর রয়েছে চামিচ, এই চামিচ গুলো অনেক সুন্দর, এত কম দামে অফার প্রাইসে যে পাওয়া যায় আমি আর কখনো দেখিনি বা জানিও না।
চামিচ চাইনিজ
এই প্রথম ওয়ান নাইনটি নাইন ভিডিও করতেছি, এই যে বাস্তবে আমি দেখলাম, আপনারা আসলে বাস্তবে দেখতে পারবেন যে কত কিছু যে পাওয়া যায় এখানে, অনেক সুন্দর সুন্দর। তারপর রয়েছে এই পানি খাওয়ার গ্লাস, হুম স্টিলের গ্লাস, এটাও একশো টাকা, নিরানব্বই টাকা।
গ্লাস আছে, না না না, এটা আশি টাকা।
এটা আরো দশ টাকা ডিসকাউন্ট, এত কম দামে দেখেন আপনারা, এখান থেকে আরো দশ টাকা কম।
এটা এটা নিরানব্বই টাকা।
আর যেটা ডাকনাওয়ালা রয়েছে এটা আপনার নিরানব্বই টাকা ডাকনা সহ।
সহ এস এস এর নিতে পারবেন।
তারপর রয়েছে পানির মামপট রয়েছে, সব নিরানব্বই টাকা অফার প্রাইসে, বিভিন্ন কালার গ্যারান্টি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
যেখানে রয়েছে মামপড় আছে বিভিন্ন রেটে।
আর দেরি না করে চলে আসুন অফার প্রাইসে।
এখানে রয়েছে বাচ্চাদের বই,
এই যে বাচ্চাদের বই, কত কিছু যে রয়েছে আমি ভিডিও করে আমার দেখানো সম্ভব না, আপনারা দোকানে আইসা নিজে দেখে তারপরে পণ্যগুলো সংগ্রহ করবেন। তারপর রয়েছে এই যে আরো কি সুন্দর, এটা তো আমি দেখাইনি, এটা দেখলে আরো আপনারা আকর্ষণ হয়ে যাবে, এত সুন্দর সাজানো।
শোপিস,
আহারে, দেয়াল শোকেসের মধ্যে আপনারা এত সুন্দরভাবে সাজাতে পারবেন, বা কাউকে চাচ্ছেন গিফট করবেন তারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাপি হ্যাপি বার্থডে গিফটের
এত সুন্দর, বাহ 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 বাহ, এত সুন্দর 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 কত ধরনের গিফট পাওয়া যায়, কত সুন্দর আল্লাহ বাসা বাড়ি সাজানোর মতো দেয়াল শোকেস, এই যে অনেক সুন্দর, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা, এত সুন্দর।
এখানে আছে এগুলা, এখানে এগুলো আছে। হুম, মাত্র নিরানব্বই টাকা।
তারপরে ঘড়ি, এই এলাম ঘড়ি রয়েছে বাসা বাড়ির মধ্যে সাজানো গোছানো এলাম ঘড়ি রয়েছে, কত সুন্দর ঘড়ি এখানে যে পাওয়া যায়।
বাচ্চাদের সোফা, খেলনা সোফা আছে। এখানে তাজমহল আছে, লাইটিং স্টাইল,
হ্যাঁ লাইটিং আছে না, মাত্র নিরানব্বই টাকা করে। হ্যাঁ এই যে দেখেন এত কম দামে যে পাওয়া যায়, কেউ কি জানেন বা বিশ্বাস করতে পারেন যে মাত্র নিরানব্বই টাকা এত সুন্দর একটা জিনিস পাওয়া যায়? তারপর রয়েছে যে এইখানেও রয়েছে অনেক, হ্যাঁ এত সুন্দর সুন্দর দৃশ্য, আপনারা কি দোকানে না আসলে কি দেখতে পারবেন বা বুঝতে পারেন যে এই এই দোকানের মধ্যে এত কিছু যে পাওয়া যায়?
হ্যাপি হ্যাপি বার্থডে গিফটের লাইটিং স্টাইল।
এই যে হ্যাপি বার্থডে গিফট আল্লাহ লেখা, যা বাসা বাড়ি সাজাতে যতটুকু জিনিস প্রয়োজন আপনারা এইখান থেকে নিতে পারবেন।
এখানে গ্লোব আছে,
এই যে কত সুন্দর সুন্দর কাঁচের একটি পণ্য, কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এখানে কাচের পণ্য আছে, সুন্দর শোপিস,
তারপর রয়েছে বাচ্চাদের জন্য পুতুল, এই যে পুতুল অনেক সুন্দর সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর পুতুল রয়েছে।
টব, ঘর সাজানোর টব।
হ্যাঁ হ্যাঁ ঘর সাজানোর মধ্যে টপ আছে, তা কাঠের এটা না মাটির, মাটির অনেক সুন্দর।
এখানে ঘর সাজানোর টব আছে মাটির, মাটির মাটির।
এই যে তারপর পারফিউম রয়েছে, অনেক কিছু পাওয়া যায়।
এখানে ফুল রয়েছে, এখানে
তারপর রয়েছে ফুল, যারা চাচ্ছেন বাসা বাড়ির মধ্যে ফুল সাজাবেন এই যে সাজাতে পারবেন, এই যে অনেক সুন্দর ফুল। আর এই যে বাসার মধ্যে এগুলো সাজাতে পারবেন।
পাতা, ফল,
Purse bag
তারপরে আপুদের জন্য যারা চাচ্ছেন পার্স ব্যবহার করবেন, টাকা পয়সা রাখার জন্য এই পার্সটা ব্যবহার করতে পারবেন, এই যে অনেক সুন্দর পার্স।
বাচ্চাদের স্কুল
তারপরে স্কুলের Room spray, body spray সব কিছু পাওয়া যায়।
room spray, body spray.
আমি মনে করি এই দোকানের ভিতরে এত জিনিস প্রোডাক্ট পাওয়া যায় আমি কখনো কল্পনা করতে পারিনি।
পারবেন।
আপনারা দোকানে আসলেই বুঝতে পারবেন যে কত কিছু পাওয়া যায়, চুড়ি পাওয়া যায়, লিপস্টিক পাওয়া যায়, কত সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস পাওয়া যায়।
পারফিউম আছে এগুলো, আপুদের shade, shade, face powder, foundation,
কেউ কি কল্পনা করতে পারেন যে ninety নাইনের দোকানে এত কেউ জিনিসপত্র পাওয়া যায়? আপনারা অনেকেই জানেন না যে নাইনটি নাইনের দোকানের মধ্যে এত কিছু যে পাওয়া যায়। এই যে অনেক সুন্দর সুন্দর আপুদের জন্য রয়েছে ব্যান্ড, কাঁকড়া ক্লিপ, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে নীল পালিশ, আহ কত সুন্দর কোয়ালিটি, মাত্র নিরানব্বই টাকা।
Chinese,
Chinese, হুম Chinese না বাইরের দেশে প্রোডাক্টটি খুব সুন্দর উন্নত মানের। এই যে তারপর রয়েছে অনেক সুন্দর সুন্দর জিনিস।
মাথার ব্যান্ড,
যারা চাচ্ছেন যে বাসার মধ্যেও সাজাবেন বা দেয়ালের মধ্যে সাজাবেন, এত সুন্দর সুন্দর জিনিস যে কেউ কি কল্পনা করতে পারছেন যে ওয়ান টু নাইনটি নাইন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট জিনিস পাওয়া যায়। এই যে দেখছেন বাসা বাড়ি সাজানোর মতো সব প্রোডাক্ট। তারপরে সাবুদলের মধ্যে কানের দুল, কত সুন্দর সুন্দর দুল, অনেক সুন্দর সুন্দর।
কানের দুল,
ওয়ান টু নাইনটি নাইন যে এত কিছু জিনিস প্রোডাক্ট সুন্দর সুন্দর পাওয়া যায় কেউ তো আপনারা জানেনই না।
হাত ঘড়ি আছে,
আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে, আপনাদের জন্য ব্যান্ড, কাঁকড়া, ক্লিপ, চশমা এগুলো আপনারা পেয়ে যাবেন, হাত ঘড়িও পেয়ে যাবেন এই যে।
হাত ঘড়ি পাইবেন,
আর দেরি না করে চলে আসুন ঈদ অফারে ওয়ান টু নাইনটি নাইন। তারপর রয়েছে চায়ের চায়ের কাপ বা কফি আপনারা খেতে পারবেন, অনেক সুন্দর।
কাচের চা, কফি,
এটা তো দেখানো হয়ই নাই। এত সুন্দর সুন্দর জিনিস কালার রয়েছে, আপনারা জীবনে কি কল্পনা করতে পারেন যে ওয়ান টু নাইনটি নাইন এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে বিভিন্ন সুন্দর সুন্দর লাভ ডিজাইন করা চা কফি খাওয়ার।
এখানে এগুলো আছে,
তারপর রয়েছে কাপ পিস রয়েছে এখানে, অনেক সুন্দর সুন্দর সেট গুলো, অনেক সুন্দর আকর্ষণীয় বিষয়।
কাপ পিস। এগুলো সেট শুধু ওয়ান টু নাইনটি এর ভিতরেই, শুধু নিরানব্বই টাকা।
হ্যাঁ, শুধু নিরানব্বই টাকা, এত কম দামে ভাই এত সুন্দর একটা সেট দিচ্ছেন আপনারা নিরানব্বই টাকা মাত্র।
হুম, শুধু নিরানব্বই টাকা। হুম, শুধু নিরানব্বই টাকা।
কয় সেট? চারটা, চার পিস মাত্র নিরানব্বই টাকা।
চার পিস আছে, ছয় পিস আছে, হ্যাঁ ছয় পিস আছে এখানে।
এই যে আর ছয় পিসও নিরানব্বই।
হুম,
আরে ভাই এত অফার প্রাইজে ভাই আমি নিয়ে যাই মনটা চাইতেছে।
জগ আছে যে ভাই,
তারপরে এই জগ নিরানব্বই টাকা, আহ কত প্রাইস।
জগ আছে, সাত পিস কি আছে, বাচ্চাদের কর্নার এক প্লাস্টিক টব,
এই যে দোকানটা অনেক সুন্দর, বিভিন্ন কোয়ালিটির প্লাস্টিক মাল, টপ, গ্লাস, জগ, বালতি, মগ এখানে আকর্ষণীয় আপনারা পেয়ে যাবেন। আহারে কত সুন্দর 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 আকর্ষণীয় জিনিস। দোকানটা মনে হয় যে তিনটা থেকে চারটা দোকানের মতো দোকানটা। আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে। ঠিকানাটা আমি বলে দিচ্ছি আপনাদের, ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই জায়গাটা এমন কোনো লোক নাই যে চেনে না। ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলায়।
নূর ম্যানশন মার্কেট, ঢাকা ব্যাংক, হুম,
আপনারা আসলেই প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে পারবেন। ওয়ান টু নাইনটি নাইন শুধুমাত্র নিরানব্বই টাকা।
ঢাকা ব্যাংকের পাশে,
এখানে যতগুলো ভিডিও দেখাচ্ছি আমি সবগুলো প্রোডাক্ট হচ্ছে মাত্র নিরানব্বই টাকা অফার প্রাইজে নিরানব্বই।
নিরানব্বই টাকা।
তো বিপি পারভেজ ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো কুরিয়ার সার্ভিসও প্রোডাক্ট সেল করার মতো আছে। তো নাম নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সবকিছু ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।